মিম পেশ মু বা ইয়া জের বি মুবিনুন দুই পেশ নুন আরাবিয়্যুম মুবিনুন। মিম মিম জের মিম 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 জের মিম মিম জবর মা মিম মা নুন ইয়া জের নি মিম মানি ইয়া ইয়া দুই জের ই ইয়া ইয়া দুই জের ই মিম মানি ইয়া মিম পেশ ইউম নুন খালা জবর না মিম মানি ইউমনা মিম মানি ইউমনা। হামজা নুন জের ইন নুন আলিফ জবর না ইন্না জা ইয়া জবর জাই ইয়া নুন জবর ইয়ান নুন সিন জবর নাস ইন্না জাইয়ান্না সিন জবর সা মিম আলিফ জবর মা জাইয়ান্না সামা হামজা জবর আ জাইয়ান্না সামা। দেখছেন কোরআন শরীফের মতো পড়া চলে আসছে, কোরআন কারীমের মতো পড়া আমরা চলে আসতেছি। আস্তে আস্তে আমরা ইনশাআল্লাহ আমরা রিডিং পড়াও শিখে যাব। আস্তে আস্তে আমরা কি শিখে যাব বলেন? রিডিং পড়া শিখে যাব। শুধুমাত্র ভিডিওটা না টেনে দেখবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। না টেনে ভিডিওটা দেখবেন, কেউ টানবেন না, স্কিপ করবেন না। ওয়াও জবর ওয়া লাম জবর লা ওয়ালা কফ দাল জবর কদ ওয়ালা কদ ইয়া সিন জবর ইয়া সিন রা জবর সার ওয়ালাকাদ ইয়াসসার নুন লাম জবর নাল ওয়ালাকাদ ইয়াসসারনাল কফ রা পেশ কুর হামজা খাড়া জবর আ কুরআনুন জবর না ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা কুরআনা হামজা নুন জবর আন নুন জিম জবর নাজ আন নাজ মিম সা পেশ মুস আন নাজমু সিন আলিফ সা আলিফ জবর সা আন নাজমু সা কফ জের কি বা পেশ বু আন নাজমু সাকিবু বা লাম জের বিল খ নুন পেশ খুন বিল খুন নুন জবর না বিল খুন না সিন জের সিন লাম জের সিল বিল খুন্নাসিল জিম জবর জা ওয়াও আলিফ জবর ওয়া বিল খুন্নাসিল জাওয়ার লাম।